ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তিতে বাঞ্ছারামপুরে বিএনপির র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচ আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বিশাল আনন্দ র্যালি ও গণজামায়াতের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার পাঁচই আগস্ট সকাল নয়টায় উজানচর বাজার স্কুল মাঠে জগন্নাথপুর মাতুরবাড়ি মোড় ও উপজেলা চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। এরপর বর্ণাঢ্য র্যালি উজানচর বাঞ্ছারামপুর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে বিএনপির বিভিন্ন পর্যায়ের হাজারো নেতাকর্মী অংশ নেন। অনুষ্ঠানে সাবেক অতিথির বক্তব্যে সাবেক সংসদ সদস্য এম এ খালেক পিএসসি বলেন, গত সতেরো বছরে আওয়ামী ফ্যাসিবাদ দেশের গণতন্ত্রকে দমন করেছে। বিএনপির শান্তিপূর্ণ কর্মসূচি বাস্তবায়ন করতে দেয়নি। আজ বাঞ্ছারামপুরবাসী সেই নিপীড়নের জবাব দিয়েছে রাজপথে নেমে। এ বিজয়ের দিনে আমরা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের শপথ নিচ্ছি। তিনি আরও বলেন, দেশের প্রাকৃতিক সম্পদ আহরণ, নবায়নযোগ্য মিশ্র জ্বালানির ব্যবহারে আধুনিকায়ন প্রয়োজন। পাশাপাশি বেকার যুবকদের প্রশিক্ষণ ও বিদেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে। আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও উজানচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আক্তার হোসেন। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার পতন হয়েছে। বাংলাদেশ উনিশশো একাত্তরের পরে আবার নতুন করে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা এত সহজে নষ্ট হতে দেওয়া যাবে না। এ সময় আরও বক্তব্য রাখেন উজানচর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, উজানচর ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ বাবুল মিয়া, উজানচর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ তাইজুল ইসলাম, উজানচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সুজন মিয়া সহ আরও অনেকে। এছাড়াও উপজেলার তেরোটি ইউনিয়ন ও পৌরসভা থেকে বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী আনন্দ উৎসব পরিবেশে বিজয় মিছিল করে।
স্বৈরাচার হাসিনার পাঁচই আগস্টে তার পতন দিবস, আর আমাদের জন্য এটা বিজয় দিবস। আমরা বিজয় দিবস উপলক্ষে সাবেক চেয়ারম্যান আক্তার হোসেন চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে উজানচর ইউনিয়ন অঙ্গ সহযোগী সংগঠন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আজকে আমরা বিজয় উল্লাস উপলক্ষে বাঞ্ছারামপুর উপজেলার সাবেক এমপি খালেক সাহেবের কাছে আমরা
ফ্যাসিস্ট হাসিনা দীর্ঘ সতেরো বছরের জুলুম নির্যাতনের অবসান ঘটিয়ে বাংলাদেশের ছাত্র জনতারা যে বিজয় দ্বিতীয় স্বাধীনতা এনেছিল, সেই বিজয়ের এক বছর পূর্তি উপলক্ষে উজানচর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন সহ জনাব আক্তার হোসেন নেতৃত্বে আজকে বাঞ্ছারামপুর যে ঐতিহাসিক বিজয় মিছিল উদযাপন হবে, এটা সারা বাংলাদেশের জন্য ঐতিহাসিকভাবে থাকবে, রেকর্ড থাকবে। বাঞ্ছারামপুর উপজেলার মাটি ও মানুষের নেতা জনাব এম এ খালেক সাহেবের নেতৃত্বে খুনি আচারের স্বৈরাচারের পতন উপলক্ষে আজকের বিজয় মিছিলে সকলে উজানচর ইউনিয়নের যে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে।
স্বৈরাচার সরকারের পতনে পাঁচই জুলাই খুনি হাসিনার পতনের আগস্টে পাঁচই আগস্ট এক বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা উজানচর ইউনিয়ন থেকে সকল অঙ্গ সংগঠনের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের সাবেক চেয়ারম্যান আক্তার চেয়ারম্যানের নেতৃত্বে আমরা উজানচরে একত্রবদ্ধ হয়ে আমরা সবাই এখন কিছুক্ষণের ভিতরে বাঞ্ছারামপুর রওনা দিব।
দুই হাজার চব্বিশ ছাত্রদের গণ অভ্যর্থনের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা এই দেশ থেকে চোরের মতো পালিয়ে গেছে। আজকে এই দিনে এক বছর পূর্তি উপলক্ষে আমরা উজানচর ইউনিয়নের বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন সহ আক্তার ভাইয়ের নেতৃত্বে, সাবেক চেয়ারম্যান আক্তার ভাইয়ের নেতৃত্বে আমরা সকলকে নিয়ে বাঞ্ছারামপুর এই মুহূর্তে রওনা দিচ্ছি।
একাধিক ওই দিন ছাত্র জনতা মিলে সতেরো বছরের জঞ্জাল সতেরো দিনে শেষ করে তুলে করে ফেলছিল। এক শাসককে, ফ্যাসিস্ট গভর্নমেন্টকে সেই কয়েক ঘন্টার মাঝে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আপনাদের এখন স্মরণ রাখতে হবে, এই দেশে আর কোনোদিন যেন কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্টের জন্মগ্রহণ না করতে পারে, এটা হলো আজকে আমাদের অঙ্গীকার। আমরা আগামীতে কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্টকে আমরা এই এই মাটিতে স্থান দেব না ইনশাল্লাহ। আমরা আশা করবো বর্তমান সরকার অতি দ্রুত একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের রাজ প্রতিষ্ঠা করবেন, দেশে দেশের শান্তির প্রতিষ্ঠা করবেন। তারেক রহমানের একটা স্লোগান আছে, দিল্লি নয় পিন্ডি নয়, আমাদের এই বাংলাদেশ, আমাদের সোনার বাংলা বাংলাদেশ, তারেক রহমান বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, তারেক রহমান, তারেক রহমান। স্লোগান দেন একবার, সবার আগে বাংলাদেশ, তারেক রহমান। আমাদের এই দেশকে সাফল্যমণ্ডিত করতে হলে আসুন আমরা সবাই মিলে সমস্ত কিছু ঊর্ধ্ব থেকে চুরি চামারি ডাকাতি রাজধানী ছিনতাই এই সমস্ত বন্ধ করতে হবে।
Mousumi Mou, daily news একাত্তর, desk report, Bancharampur.
Daily news একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।